আসসালামু আলাইকুম। বিগত দুদিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম না বাঁশ নিয়ে, দেখেন তো আমার বাঁশের প্রজেক্টটি কেমন হয়েছে। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই। আমি এটুকু বলতে চাই যে ভাই আমি কিন্তু কপি করি নাই, আমি নিজ উদ্যোগে দেখেন বাঁশের বাগান তৈরি করে ফেলছি। একটা করে বাঁশ নিম্নে একশো বিশ টাকা, সর্বনিম্ন একশো বিশ টাকা, শহরে নিয়ে যাবে আরও বেশি টাকা। তো সেখানে আমি কপি করব কেন? আমার প্রজেক্ট, আমার ব্যক্তিগত প্রজেক্ট। দেখেন তো এখানে আরো অনেকগুলো হবে, এখানে আরো অনেক কিছু হবে। এই জায়গা যে জায়গাগুলো ফাঁকা দেখতেছেন এই জায়গাগুলো পুরোপুরি বাঁশ বাগান দিয়ে ভরে যাবে, শুধু সময়ের অপেক্ষা। মানুষকে কপি করতে হবে, মানুষের লেখা বই এক হাজার টাকা দিয়ে কিনতে হবে, কখনোই নয়। এটা আমার বাঁশ বাগান, এখানে আমি বাঁশ চাষ করি। এখানে এখন শীতের দিন আসতেছে, কিছুদিন পর আপনার হচ্ছে ওই ভুসি, ধানের ভুসি টুসিগুলো দিলে এখান থেকে কৌনাবে, ওই কৌন থেকে আবার গাছ হবে। এটাই বাস্তব।